তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইনশাল্লাহ আমার খবর ভালো। আমার পিছনখানে দেখতেছ পাহাড়। তো আমি ফাইনালি আজকে আইসা পড়লাম মেঘালয়। তো আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ বস্তুটা দেখাইতেছি। তো আমরা যে বিল্ডিংয়ে কাম করি, তো সেই বিল্ডিংটা আপনাদের দেখাইতেছি। তো দূর থেকে বিল্ডিংটা দেখতেছ, ওই বিল্ডিংয়ে আমরা কাজ করি বহুত দিন ধরে, 3 বছর হয়ে গেল আমরা কাজ করি। তো ওই বিল্ডিংয়ে এখন কাজ ফাইনালি হয়ে গেছে গা। তো আমরা এখন বাইরে তার মানে ভিডিও বানাইতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউবে দেখে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে একটা ফলো করবেন। তো আপনাদের পাহাড়টা ঘুরে ঘুরে দেখাইতেছি। কিন্তু আমরা বাউন্ডারি কাম করছি, অনেকই সুন্দর বাউন্ডারিটা। তো আমরা বাউন্ডারি আসলে মজার করে বাউন্ডারি বানাইছি। আর বাউন্ডারি এত সুন্দর হয়েছে, মানুষে আঙ্গরে সাপোর্ট করছে যে না, তোরা ভালো করে বাউন্ডারিটা বানাইছাও। ওই যে বিল্ডিংটা দেখতেছ, বিল্ডিং তো আপনাদের সবাই দেখাইলামই। তো একটা কথা আপনাদের বলবানি চাই, তো গাইস আপনারা ভিডিওটা হয়তো শেয়ার করবেন। কাছারটা দেখতেছ, এটা তো মাটির কাছার, এটা পাহাড় আসাল, জঙ্গল দা বোঝা হয়ে আসাল, জঙ্গল এরকম জঙ্গল আসাল, জেসিবি দিয়ে কাইডা জঙ্গল মঙ্গল কোনা শেষ দিয়ে দিছি। তো এখানে কিন্তু আসলে জায়গাটা মজার জায়গা, একটা বিষয় একটু ভালো লাগছে। তো আমিও ভাবলাম যে অনেক দিন ধরে ভিডিও করতে পারি না, মোবাইলে হয়তো একটু প্রবলেম আসাল। ওই মদুল, এনে কি কাম করতেছা?
এনে মাটি কাটা নাকি?
কো মাটি কাটতাছা কো?
এই যে।
ওই না, এই কালা মাটি কে?
কালা মাটি তার মানে ওই যে বিল্ডিংটা যে দেখা যায় না?
হ্যাঁ।
কি লেয়ার হয়েছে যে চারটের মধ্যে তারালা মাটি নাগে।
ও, এটা বিল্ডিং না?
হ্যাঁ। কালা মাটি নাগে, কালা মাটির মধ্যে বলে যে সার বেশি।
ও, কালা মাটির মধ্যে সার বেশি?
হ্যাঁ, যে ফুল গাছ লাগাবো।
ও, তাহলে এখন বিল্ডিং এর কাম নাই কে নাকি?
না, বিল্ডিং এর কাম নাই।
বিল্ডিং এর কাম না। সারাদিন আমরা কাজ টাজ করলাম আজকে, এই জায়গায় মাটি মুড়ি কাটা হয়েছে, এই জায়গায় আমরা কাজ মাজ করলাম আজকে। তার মানে মাটি কাটলে কাইডা আমরা বিল্ডিং এর অম্বুরা পাঁচ মুর্দা দিলাম, দেওয়ার বাদে তার মানে ফুল গাছ গাড়বো। তার মানে মাসে কইছে যে বড় বড় মাসে বড় বড় ব্যাপার, তো কোনো সমস্যা নেই, আঙ্গর তো কাজ করতে হবে। আর একটা একটা কাজ। এই দূরে একটা রোড আছে, ওই রোডে একটা ছোট্ট একটা ব্রিজ আছে, তো অনেক সেরি মানুষ ভিড় ফিরা জায়গা। তো ওইদিকে গেলি গেলে আসলে সেরি মানুষ দেখাতাম। বর্তমানে এখন 5টা বাজে, এখন টাইম সিম নাই। তো আমরা এখন হাত পা ধুইয়া তো এখন আমরা হয়তো এনজয় করমু, তার মানে একটু খাওয়া দাওয়া করমু। তো বিদেশ বাড়ির খবর, আর যারা যারা বিদেশে থাকে আর যারা যারা প্রবাসে থাকে তারা তো আসলে প্রবাসের ঘটনা সব কিছু বোঝেই। ভিডিওটা বেশিরভাগ লম্বা হয়ে গেছে, তো আজকে বেশি কথা না বাড়ায় ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। তো নেক্সট টাইম আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দিব আশা করি। তো হয়তো আমার পাশে থাকবেন। তো ইনশাল্লাহ।